গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? এই সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, এখন যাব ছেলের জন্য ল্যাপটপ কিনতে। তো আমি, ছেলে আর ওর বাবি তিনজনে মিলেই যাব। নেমে যাচ্ছি। তো তিনজনে যেহেতু যাব, একটু দূরে আমাদের স্টে আমাদের খাদিনা মোড়ের কাছেই শোরুমটাই যাব, রায়পুর ইলেকট্রনিক্স, সেখানে যাব। স্কুটি করেই তিনজনে চলে যাব। তো আমি এখন নামছি, ওরা আবার রেডি হয়ে নামবে। একটু ছাতা নিলাম, কারণ ঝিমঝিম করে বৃষ্টি বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা মানে ভেজাও যাবে না, এখন ভিজলেই আবার শরীর খারাপ হবে, জন্য নিয়ে নিলাম। আর ছেলেকে বলেছি তুই আজকে স্কুটিটা বের করতে, দেখি ও কীরকম স্কুটিটা বের করছে। এটুকুনি পারে স্কুটিটা বের করে দেয়। আমিও আমার অফিস যাওয়ার সময় যদি ও বাড়িতে থাকে তাহলেও আমার স্কুটিটা ও কিন্তু বের করে দেয়, এটুকু করে দেয়। জল টিফিনও এনে দেয়, আবার স্কুটিটা বের করে দেয়। এই যে চলে এসেছি রায়পুর। দেখি এখন ভিতরে যাই, গিয়ে দেখি কি ল্যাপটপ নেয়, সেই মতো তোমাদেরকে দেখাবো। ও ল্যাপটপ নেওয়ার আগে এখন টিভি দেখে পছন্দ হয়েছে, কোন টিভিটা ভালো, কোন টিভি, একটা টিভি কেনার ইচ্ছা আছে। আমাদের নতুন ঘরে এখনও টিভি হয়নি, তো আমরা এখন বসে আছি ল্যাপটপের জন্যে দিয়ে কেনা। তো এবার হয়ে গেছে কেনা, আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি। তো অনেকটাই রাত হয়ে গেল, প্রায় দশটা বেজে গেল। এই যে চলে এসেছে আমাদের ল্যাপটপ। ল্যাপটপ এখন ওপেন হচ্ছে আমার হাত দিয়ে। ওর ভাবি বলেছে মা ওপেন করবে, ওই জন্যে ওপেন করবে। তো আমরা কি ল্যাপটপ কিনলাম, আমরা আমরা একটা অ্যাপেলেরই কিনেছি, MacBook MacBook M four Air. সেটা এখন ওপেন হচ্ছে, দেখি কালারটাও খুব সুন্দর হয়েছে, তোমাদের সঙ্গে এক্ষুনি শেয়ার করছি। দেখো কালারটাও তোমাদেরও ভালো লাগবে। এই যে ম্যাকবুক এয়ার, খুব সুন্দর ল্যাপটপটা। এবার আমার ছেলেকে এগুলো দেখাচ্ছি যে কি কি দেখ লেখা আছে সেটা। ও বললো ওইসব বাদ দাও, তুমি আগে ল্যাপটপটা খোলো। ওরা ধৈর্য হারা হয়ে যাচ্ছে, ল্যাপটপ আগে দেখতে হবে তারপরে। দোকানে একটুখানি আমাদেরকে দেখিয়েছিল, না দেখে আনিনি। আর এখানে পুরোটা ওর সঙ্গে একটা ডাটা কেবল দিয়েছে, আর একটা হচ্ছে ওই বই দিয়েছে, গাইড বই, আর কিছুই না। আর এই যে ল্যাপটপটা, ল্যাপটপটার কালারটা কিন্তু সত্যি সুন্দর, দারুণ পছন্দ হয়েছে, স্কাই ব্লু কালার। এবার একটুখানি আমি এবার ভিতরটা খুলবো, কিন্তু ও বারবার বলছে মা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, মানে ওর আর ভাল লাগছে না, মানে আস্তে আস্তে এইসব ব্যাপারটা দেখতে। এবার আমার হাত থেকে নিয়ে নিয়েছে, এবার ও নিজে খুলবে। এই যে খোলাও হয়ে গেল ল্যাপটপ। কেমন হয়েছে বলো তো ল্যাপটপটা?
শুরু হয়ে গেছে ওর কাজ, এদিক ওদিক করে ঘুরিয়ে দেখে আর ওর মানে হচ্ছে না। এবার রেখে দিয়ে এবার দেখছি যে এগুলো অনেকটা কিন্তু বড় হয় ল্যাপটপের এটা, মানে ডাটা কেবলটা যথেষ্ট বড় হয়। আর ওর সঙ্গে যে একটা অ্যাডাপ্টার দিয়েছে চার্জ দেওয়ার জন্যে, আর হচ্ছে ওই গাইড বুক একটুখানি, ও এবার পাসওয়ার্ড, অ্যাপেল আইডি এসব সব ঠিক করে ল্যাপটপটা চালু করবে, নাহলে আবার করা যাবে না। এবার এই যে দেখে নিচ্ছে কি করে করবে। আজকে মনে হচ্ছে আর পড়াশোনা হবে না, মানে রাতে ওই ল্যাপটপ নিয়েই পড়ে থাকবে। নতুন জিনিস এলে আমাদেরও যেমন আনন্দ হয়, ওরও।